হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেশ এবং দেশের বাইরে যারা আমার ভিডিও দেখছেন, তাদের সবাইকে প্রথমেই ভিডিও শুরুতে জানাই আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। আপনারা কেমন আছেন আমাকে ভিডিওতে জানাবেন। আমি এখন হালিম রান্নার জন্য পাত্র চুলায় হালিমের মাংসগুলো কষিয়ে রাখার জন্য আর কি, ঈদের আগের দিন রাত্রে আমি পাত্র বসিয়ে দিয়েছি। আমি এখানে এক বক্স পরিমাণ পেঁয়াজ কুটে নিয়েছি, আর আদা রসুন কুচিয়ে, মরিচ কেটে সব কিছু গুছিয়ে নিয়ে এখন রান্নাঘরে চলে আসলাম। এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আমি ঈদের দিন আমার যেহেতু কেউ হেল্পিং হ্যান্ড নাই, সেজন্য আমার চাপ হয়ে যাবে, সেজন্য আমি রাতে, এখন রাত তখন 1টা বাজে, আমি মাংসগুলো কষিয়ে নিচ্ছি। আমার যেহেতু ছোটো বাচ্চা আছে, সব কিছু কাজ একসাথে করা সম্ভব হয় না, সেজন্য কিছু কাজ আগে এগিয়ে রাখার জন্য আমি রাত্রে হালিমের মাংসটা কষিয়ে নিচ্ছি। হালিম আর বিরিয়ানির মাংস দুইটাই কষিয়ে রাখবো। এখানে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। কাঁচা মরিচ কুচি কুচানো, এগুলো দিয়ে দিচ্ছি। এখানে ধনিয়া বাটা দিয়েছি আধা চামচ। এখানে মরিচের গুঁড়া দিয়েছি আধা চামচ, হলুদের গুঁড়া দিয়েছি আধা চামচ। যেহেতু হালিমের মশলা আছে, সেজন্য তবুও একটু করে দিলাম আর কি, ঘরোয়া মশলাগুলো। ভালো করে মশলাগুলো কষিয়ে নিচ্ছি। আপনারা যারা এখন পর্যন্ত আমার ভিডিও দেখছেন, তারা সবাই ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের লাইক আমাকে অনেক বেশি অনুপ্রেরণা যোগায়, নতুন ভিডিও করতে উৎসাহ দেয়। আপনারা হচ্ছেন আমার ভিডিওতে আমার অতিথি। আপনারা যত সাপোর্ট করবেন, ততই আমাদের অগ্রগতি হবে। এই যে আমি এখন মাংসটা ভালো করে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। হালিমের মশলা থেকে অর্ধেক মশলা আমি দিয়ে দিছি, বাকিটা আমি যখন হালিম রান্না করবো তখন দেবো। এখন তো আমি রাত্রে কষিয়ে রাখছি, সকালেই রান্না করবো এগুলো। এখানে একটু সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিলাম মাংসের মধ্যে। এখানে আমি এই মাংস, এখানে প্রায় 700 গ্রাম পর্যন্ত মুরগির মাংস, বুকের মাংস আর রানের মাংসগুলো নিয়েছি।
মাংস প্রায় হয়ে এসেছে, আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। 5 মিনিট রান্না করার পর এই একটু পানি দিয়ে দেবো, পরিমাণ মতো পানি দিয়ে আর একটু রান্না করে নেব। আপনারা সবাই আমার শাশুড়ির মাটির চুলা অনেক বেশি পছন্দ করেছেন, এজন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। আমার শাশুড়ি বাড়িতে গ্যাসের চুলাও আছে, কিন্তু আমার মাটির চুলায় রান্না করতে ভালো লাগে, যেহেতু আমি বাসায় গ্যাসের চুলা এবং কারেন্টের চুলায় রান্না করি, ইন্ডাকশন আর কি। আমার শাশুড় বাড়িতে আসলে আমি চুলায় রান্না করতে অনেক বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। এখন আমি চুলায় এই যে বিরিয়ানির মাংস কষানোর জন্য পাত্র বসিয়ে দিলাম রান্নার জন্য আর কি। মাংসটা আমি আগে কষিয়ে রাখবো, যাতে সকালে আমার কষ্ট না হয়। ছোটো বাচ্চা থাকলে একটানা কাজ করতে অসুবিধা হয়ে যায়, সেজন্য। পাত্রের মধ্যে একটু পানি ছিল, পানিগুলো শুকিয়ে যাওয়ার পর আমি তেল দিয়ে দেবো। এখানে একটু মাটির চুলার মধ্যে একটু ধোঁয়া উঠতেছে আর কি। মাটির চুলায় একটু রান্নার সময় একটু ধোঁয়া হয়। তেল দিয়ে দিয়েছি এখানে 2 কাপ পরিমাণ রান্নার তেল। আমি এখানে 2 কেজি, এখানে মাংসের পরিমাণ হচ্ছে 2 কেজি আর চালের পরিমাণ হচ্ছে 1.5 কেজি। 1.5 কেজি, 2 কেজি পরিমাণ মাংসের মধ্যে 1.5 কেজি চাল দিয়েছি আর কি। 12-13 জন মানুষ খেতে পারবে। এখানে আমি শুকনো মশলাগুলো দিয়ে দিচ্ছি, তেজপাতা আর এলাচি, দারুচিনি এগুলো। এখানে আমি 3 কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজগুলো নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। আমি আলাদা আলাদা করে রেসিপিগুলো শেয়ার করতে পারতাম, কিন্তু আপনারা যারা অনেকেই রান্না করতে পারেন না, মানে রান্নার আইটেমগুলো কেউ মেয়ে মানুষ, কেউ যাদের রান্না করতে অসুবিধা হয়, তাদের জন্য সুবিধা হবে এই ভিডিওটা। এই জন্য আমি পরপর সবকটি রান্না একটু শেয়ার করলাম। আমি যেদিন আরও অনেক কিছু রান্না, এখানে আদা রসুন কুচি দিয়ে দিলাম।
এখন আমি নারকেলগুলো বেটে না দিয়ে কোচানো নারকেলগুলো দিয়ে দিচ্ছি। এগুলো ফ্রোজেন করা ছিল, কুচিয়ে ফ্রোজেন করে রেখেছিলাম। এখানে মরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন আমি তিনটা টমেটো কেটে রেখেছিলাম, কাটা টমেটোগুলো দিয়ে দিচ্ছি। এখন সব মশলাগুলো একটু কষিয়ে নেবো। আমি যে বিরিয়ানিটা রান্না করছি সেটা বলে ওয়ান পট বিরিয়ানি, একসাথে রান্না করা আর কি। আর অনেক অনেক রেসিপিতে আমি দেখেছি মাংস আর ভাত আলাদা করে রান্না করে, কিন্তু আমি সেটা করি না। আলাদা করে রান্না করে সেটা আবার সাজিয়ে দেয়, কিন্তু আমি সেটা করি না। আমি একসাথে মাংস আর চাল একসাথেই রান্না করে ফেলছি আর কি। এখানে আমি মাংসগুলো কষিয়ে রাখছি ঈদের আগের দিন রাতে, যাতে আমার রান্না করতে সুবিধা হয়। শুকনো মশলাগুলো দিয়েছি আগে সিএনজি। এখানে ধনিয়ার গুঁড়া দিচ্ছি 1 চামচ, হলুদের গুঁড়া দিচ্ছি 1 চামচ। মরিচের গুঁড়া দিয়েছি 2 চামচ। ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলা কষানোর জন্য আমি একটু পানি দিয়ে দিয়েছি, যাতে মশলাগুলো লেগে না যায়। মশলাটা ভালো করে কষিয়ে, এখানে 2 কেজি পরিমাণ মাংস, মুরগির মাংস আর কি, ফার্মের মুরগির মাংস ছোটো ছোটো করে কেটে নিয়েছি। মাংসগুলো দিয়ে মশলার সাথে মিশিয়ে নেবো ভালো করে। এখন আমি বিরিয়ানি মশলা পুরো প্যাকেটটাই দিয়ে দিলাম, রাঁধুনি বিরিয়ানি মশলা প্যাকেট আর ভালো করে কষিয়ে নিচ্ছি। চুলায় বসতে দিয়েছি আর কি, কষানোর জন্য, ভালো করে মিক্স করে নিয়ে কষানোর জন্য দিয়েছি।
এই যে রাঁধুনি বিরিয়ানি প্যাকেট আপনাদের সাথে একটু শেয়ার করলাম। রাঁধুনি বিরিয়ানি প্যাকেট দিয়ে বিরিয়ানি রান্না করলে অনেক ঘ্রাণ ছড়ায়, অনেক ভালো লাগে খেতে, অনেক মজা হয়। আমার সবচেয়ে বেশি ভালো লাগে বিরিয়ানি মশলা দিয়ে বিরিয়ানি রান্না করতে। অনেকটা পানি দিয়ে সিদ্ধ করতে দেবো। বলক চলে আসছে। ঢাকনা দিয়ে দিয়েছি, সিদ্ধ হবে। সকালে এখন আমি ইয়ে রান্না করতেছি, সেমাই, জর্দা সেমাই আর কি, ভালো করে ধুয়ে নিয়েছি। এই রেসিপিটা আমার যারা পুরানো ভিউয়ার্স তারা জানেন, আমি আগে একবার শেয়ার করেছিলাম, তবুও আজকে ঈদের সময় রান্না করছি বলে একটু করে শেয়ার করতেছি। আমি সেমাইগুলো ভালো করে ধুয়ে নেব। ধুয়ে একটা জাঙ্গির মধ্যে রাখবো যাতে পানিগুলো ঝরে যায়। পানিগুলো এভাবে ধুয়ে যদি আপনি সেমাইটা রান্না করেন তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে, আর পানি দিতে হবে না, আর ঝরঝরে হবে পানিগুলো যদি ঝরে যায়। এখন আমি সেমাই, জর্দা সেমাই ভাজার জন্য চুলায় আমি সম্পূর্ণ তেলে রান্না করবো সেমাইটা। আমি তেল দিয়ে দিয়েছি, সয়াবিন তেল, এলাচি আর দারুচিনি দিয়ে দিয়েছি। এখানে এলাচি, দারুচিনি আর তেজপাতা দিয়ে দিয়েছি। আর কালো কিশমিশ কতগুলো আছে সেগুলোও দিয়ে দিয়েছি, একটু ভেজে নিচ্ছি আর কি। এখন আমি নারকেল দেবো। নারকেলগুলো আমি ঈদের আগের দিন কুড়িয়ে ফ্রোজেন করে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি। এখন এগুলো ভেজে নেবো নেড়ে চেড়ে। দেখুন কীরকম আগুন জ্বলতেছে, লাকড়ির আগুন অনেক বেশি, তাপও বেশি, রান্নাও দ্রুত হয়, অনেক মজা হয় রান্নাগুলো। গ্যাসের রান্না, মাটির রান্নার মধ্যে অনেক তফাৎ। এখন সেমাইগুলো দিয়ে দেবো, দিয়ে উপরে নিচে ভালো করে মিক্স করে নেব।
ভালো করে এই যে ভালো করে মিক্স করে নিচ্ছি। এই যে এগুলো আমি ঈদের দিন সকালে করছি। এই যে ফ্রোজেনগুলো, এগুলো একটু শক্ত হয়ে রয়ে গেছিলো, সেগুলো আর কি ভালো করে মিক্স করে নিচ্ছি। না, নারকেল আর সেমাইগুলো, নারকেলগুলো আমাদের বাড়ির নারকেল গাছের নারকেল। আপনারা যারা আমার আগের ভিডিওটা দেখেছেন, তারা দেখেছেন আমার শ্বশুর বাড়ির নারকেল গাছ। আপনাদেরকে আমার শ্বশুর বাড়ির পরিবেশটা শেয়ার করছিলাম, সবাই দেখছেন। এখানে গ্রামে আসলে সব কিছু অথেন্টিক জিনিস, হাঁসের আলু, হাঁসের মাছ, সব কিছুই খেতে পারি। শাক থেকে শুরু করে পাঁচ মিশালি শাক। এখন আমি চিনি দিয়ে দিচ্ছি। চিনিগুলো আমার সাথে মিক্স করে নেবো ভালো করে। ভালো জিনিস খাওয়া যায়। গ্রামের মানুষ সব বিশুদ্ধ বাতাস, মানে সবসময় ফ্রেশ জিনিস খায়। তাহলে গ্রামের মানুষদের স্বাস্থ্য অনেক বেশি ভালো থাকে। আমার শাশুড়ি শাশুড়িদের বয়স এখন অনেক, প্রায় 80-85 বছর হয়ে গেছে। আজকে আমি আপনাদেরকে আমার শাশুড়িকে দেখাবো। আর আমার শাশুড়িকেও দেখানোর একটা ভিডিও করেছিলাম, কিন্তু ভিডিওটা বড় হয়ে গেছে বলে সেটা আর দেখাতে পারলাম। আর ঈদের পরের দিন যখন আপনার ভিডিও দেবো, তখন ওদের ছবিগুলো, যে ভিডিওটা করেছি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আমার শাশুড়ির বয়স এখন 90 পর্যন্ত হয়ে গেছে। আমার শাশুড়ির বয়স 80-85 বছর, ছোটো হচ্ছে। একটু লবণ দিয়ে দিলাম। লবণ একটু কম হয়ে গেছিলো দেখে আমি লবণ দিয়ে আবার ভালো করে চিনির সাথে মিক্স করে দিচ্ছি। আর আমি দেখছিলাম আর এখন হয়ে গেছে, সেমাইগুলো একদম ঝরঝরে, একদম মিহি হয়ে গেছে। দেখছেন, আমি হাত দিয়ে চেক করে দেখছিলাম আর এখন কীরকম ঝরঝরে হয়ে গেছে। একটার সাথে একটা লাগে নাই, একটু পানিও দিই নাই, যেহেতু আমি এগুলো ধুয়ে রান্না করি সেজন্য এগুলো তাড়াতাড়ি হয়ে যায়। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এবার আমিও ওই ঈদের আগের দিন রাত্রে যে হালিমের যে মাংসটা কষিয়ে রাখছিলাম সেটা চুলায় বসিয়ে দিয়েছি। এবার হালিম রান্না করব। আমি হালিমের যে ডালটা আছে প্যাকেটের মধ্যে, সেই ডালটা রাত্রে ভিজিয়ে রাখছি গরম পানি দিয়ে আর কি, যাতে তাড়াতাড়ি হয়ে যায়। একটা ডেকচির মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। এবার এগুলা মিক্স করে নেব।
এখানে আমার কোনো হেল্পিং হ্যান্ড নাই, আমার শাশুড়ি আছে আর কি, আর একটা মহিলা আছে, ওকে কাজের মেয়েকে দিয়ে তো ঈদে রান্না করানো যায় না। আমি রান্না করতেছি, ও আমাকে হেল্প করতেছে। আর আমাকে ভিডিও করে দিচ্ছিল আমার মেয়ে আর কি। আমার মেজো মেয়ে, আমার একটা বড় ছেলে আছে আর একটা মেয়ে আছে, আপনাদেরকে অনেকবার বলেছি।
ভালা গরি।
আমি এগুলো ফুটছে কিনা দেখছিলাম হাত দিয়ে চেক করে। এগুলোর মধ্যে ব্লক চলে আসছিল। আমি একদম কম জালে আস্তে আস্তে করে রান্না করছিলাম। আপনারা যারা আমার ভিডিও দেখছেন, তারা সবাই ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের লাইক আমাকে অনেক, আমার কাজের প্রতি অনেক বেশি মনোযোগী করে তোলে, অনেক বেশি অনুপ্রেরণা দেয়। আপনারা লাইক দিলে আমি অনেক বুঝি যে আপনারা অনেক বেশি আমাকে ভালোবাসেন। আপনাদের ভালোবাসা ছাড়া আমরা কখনো এত দূর আসতে পারতাম না। আপনারা আমাকে অল্প সময় অনেক বেশি সাপোর্ট করেছেন, আপনাদের কাছে আমি কৃতজ্ঞ। আল্লাহ যেন আপনাদের সবার ভালো করে, আপনারা যেন সবসময় ভালো থাকেন। আল্লাহ মহান রাব্বুল আলামিনের কাছে আমি এটা প্রার্থনা করি সবসময়। এখন আমি চটপটি চানা বুট আর কি, আমাদের গ্রামীণ ভাষায় চানা বুট রান্না করবো। পেঁয়াজ দিয়ে দিয়েছি, তেল দিয়েছি আর পেঁয়াজ দিয়ে দিয়েছি। ভিডিওটা বড় হয়ে যাচ্ছে বলে আমি সব কিছু একটা শেয়ার করতেছি না, আপনাদের কাছে একটু একটু শেয়ার করতেছি আর কি। আমি জানি আপনারা সবাই এগুলো রান্না করতে পারেন, তবে এক একজনের রান্নার ধরন এক এক রকম। এটা আপনি যেটা ব্যবহার করেন সেটা আমি হয়তো এর চেয়ে কম ব্যবহার করি বা অথবা বেশি ব্যবহার করি। একজন আরেকজনের কাছ থেকে শিখে আমরা ভালো পরিপূর্ণ রাঁধুনি হয়ে উঠতে পারি। সেজন্য আমি একটু আমার রান্নাটা আপনাদের সাথে শেয়ার করতেছিলাম। পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজগুলো সোনালি হয়ে গেছে। আদা রসুনের বাটা দিয়ে দিলাম। আমি এখানে যখন আপনাদের মাঝে ভয়েস দিছিলাম, এখানে আমার বারান্দার মধ্যে আমার দেবর, আমার বাচ্চারা, এরা সবাই কথা বলছিল আর কি। প্লিজ যদি কোনো আওয়াজ আসে একটু ইগনোর করবেন। সময় পাচ্ছি না যে আমি, যেহেতু আমি শ্বশুর বাড়ির একমাত্র বউ, আমাকে সব কিছু সামলাতে হয়, রান্না থেকে শুরু করে মেহমান আসলে সেটাও সামলাতে হয়। সারাদিন আমি ভয়েস দেওয়ার সময় পাই না। এখন আমি একে একে শুকনো মশলাগুলো দিয়ে দেবো। এখানে 1 চামচ হলুদ হলুদের গুঁড়া দিয়েছি আধা চামচ, আধা চামচ ধনিয়ার গুঁড়া, আধা চামচ মরিচের গুঁড়া আর আধা চামচ মরিচের গুঁড়া, আর চিংজিরের গুঁড়া, আধা চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিয়েছি। মাংসগুলো, এগুলো না, মাংস না, সরি, আমি একদম পেঁয়াজগুলো, মশলাগুলো কষিয়ে নিচ্ছিলাম ভালো করে। মশলা যদি ভালো করে কষানো হয়, যে কোনো রান্না ভালো, অনেক মজা হয়। এটা এখানে আমি একটা ডিম ভেঙে দিয়েছি আর কি। চানাবুট চটপটিতে ঈদের স্পেশাল চানাবুটটা যাতে মজা হয়, চানাবুট ভাজাটা। আমি এখানে শুধু আপনাদের সাথে কয়েকটা রেসিপি শেয়ার করেছি। আমি ফালুদা করেছিলাম, বোরহানি করেছিলাম, চটপটি করেছিলাম। চটপটি রেসিপিটা যেহেতু আপনাদের সাথে একবার শেয়ার করেছিলাম, সেজন্য আজকে শেয়ার করা হয় না। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছিল, এখনও ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আপনারা ধৈর্য ধরে দেখবেন। আর যারা ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখছেন, তাদেরকে অনেক ধন্যবাদ। এখন আমি মাংসের সিজনিং যে পাউডারটা আমি সুপার শপ থেকে কিনে এনেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। আর এখানে আমি কতগুলো সিদ্ধ আলু ভালো করে চামড়া ছাড়িয়ে ছোটো ছোটো করে চানাবুটের মধ্যে মিক্স করে দিচ্ছি। এখানে কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। এই যে এখানে আমি যাতে এই চানাবুটটা আর কি একটু ঠিক হয়ে যায়, সেজন্য এখানে 3 চামচ পরিমাণ ইয়ে দিয়েছি, চালের গুঁড়া দিয়ে দিয়েছি। এবার আমি এখানে বিলেতি ধনে পাতা দিয়ে দিয়েছি, লবণ দিয়েছি একটু করে, লবণ একটু কম হয়েছিল। এরপর ধনে পাতা দিয়ে নামিয়ে ফেলবো। এই যে ধনে পাতা দিয়েছি, বিলেতি ধনে পাতা। এবং এরপর আমি নুডলস রান্না করার জন্য, নুডলস অথবা চাউমিন আপনারা যাই বলেন না কেন, সেটা রান্না করার জন্য গরম পানি বসিয়ে দিয়েছিলাম। সেখানে লবণ আর তেল দিয়ে দিয়েছিলাম। আর এখানে এই গরম তেল দেওয়ার পর এখানে যখন বলক চলে আসে, সেখানে আমি এই যে নুডলসগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি একটা মাংসও দিয়ে দিয়েছি অফ ক্যামেরায় আর কি, আপনাদেরকে দেখানো হয়নি, সিদ্ধ করে দিয়েছি আর কি। আজকে আমি মাংস আর ডিম দুইটাই মিক্স করে চাউমিন রান্না করবো।
নাস্তা পানি ছোট ছোট প্লেট ইন দিবেন না, ছোট প্লেট। ছোট প্লেট।
এবার আমি সেগুলো নিয়ে নিচ্ছি একটা জারের মধ্যে, আমি জ্বালাতে দিয়েছি। এখানে আমি 2 কাপ পরিমাণ তেল দিয়ে দিয়েছি। চাউমিনে একটু বেশি পরিমাণ তেল দিতে হয়।
বন্ধ করে।
মানে শুকনো মশলাগুলো দিয়ে দিচ্ছি আমি। দুইটা দারুচিনি, দুইটা এলাচি আর দিয়ে দিয়েছি ফ্লেভারের জন্য। এখানে 2 কাপ পরিমাণ কাঁচা পেঁয়াজ দিয়ে দিয়েছি। ভালো করে কষিয়ে নেব পেঁয়াজগুলো। পেঁয়াজ সোনালি কালার হয়ে যাবে, এখন আদা রসুন দিয়ে দিচ্ছি, একটু আদা রসুন, কুচানো আদা রসুন। এখন মরিচ দিয়ে দিয়েছি। এখানে মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংস, সিদ্ধ মাংসগুলো আমি কাঁটা চামচ দিয়েছি, কুচিয়ে, ছোটো ছোটো করে নিয়েছি, এগুলো এখানে দিয়ে দিয়েছি। এখন আমি তিনটা টমেটো কুচিয়ে নিয়েছিলাম, সেটাও দিয়ে দিচ্ছি। শুকনো মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে আধা চা চামচ ধনিয়ার গুঁড়া, এখানে এগুলো ভালো করে কষিয়ে নেবো আমি। একটু লবণ দিয়ে দিয়েছি।
এখানে ওই যে মুরগির মাংস, মুরগির পাউডার, সিজনিং পাউডার, এটাও দিয়ে দিচ্ছি। সেটা সিনারা চাউমিন করার সময় এই সিজনিং পাউডার যে কোনো রান্নায় ব্যবহার করে। রান্নায় ভালো স্বাদ আনতে এই সিজনিং পাউডারে জরুরি। এখন আমি এখানে দুইটা ডিম দিয়ে দেবো। ভালো করে ডিমের সাথে, মশলার সাথে ডিমটা ভালো করে ডিম, মশলা, মাংস এগুলোর সাথে, পেঁয়াজ এগুলোর সাথে ডিম ভালো করে মিক্স করে নিচ্ছিলাম। এবার নুডলসটা দিয়ে দেবো। আমার বারবার নুডলস আছে, আমাদের গ্রামে এগুলো নুডলস বলে, অনেকে চাউমিনও বলে। আমি নেড়ে চেড়ে ভালো করে মিক্স করে নেব। ভালো করে মিক্স করে নিচ্ছি। এখানে সিজনিং পাউডার আর আরও তিনটা সিজনিং পাউডার দিয়ে দিচ্ছি আমি। তিনটা সিজনিং পাউডার, আরও তিনটা সিজনিং পাউডার দেবো এখানে। অনেক বেশি মজা হয় এগুলো, আপনারাও ট্রাই করে দেখতে পারেন। এগুলো সুপার শপে পাওয়া যায়। আমি ভালো করে মিশিয়ে নেব ডিম আর মাংসের সাথে। আমি জানি আপনারা সবাই চাউমিন রান্না করতে পারেন, তবে এক একজনের পদ্ধতি এক এক রকম। আমি কীভাবে রান্না করি সেটা আপনাদের শেয়ার করলাম। এবার আমি বিরিয়ানি, যে ঈদের আগে রাত্রে যে বিরিয়ানির মাংসটা কষিয়ে রেখেছিলাম, সেটা এখন আমি চুলায় বসিয়ে দিয়েছি আর চালও দিয়ে দিয়েছি। ভিডিওটা যেহেতু বড় হয়ে যাচ্ছে, সেজন্য আমি কিছু ক্লিপস কেটে ফেলেছি আর কি। আপনাদের সাথে সব কিছু শেয়ার করতে পারিনি, কারণ ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছিলো। এখানে ছোটো ছোটো আলুও দিয়েছি, দেখছেন, এগুলো আমাদের জমিতে চাষ করা আলু। ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার এখানে বিরিয়ানি রান্না হয়ে যাওয়ার জন্য আমি পানি দেবো পরিমাণ মতো। আমি যে বিরিয়ানিটা রান্না করেছি সেটাকে বলে ওয়ান পট বিরিয়ানি, মানে একসাথে চাল আর মাংস একসাথে মিক্স করে রান্না করে।
অত গুস্ত না, একদম বিরিয়ানি রান্ধি।
পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো।
এখানে আমি 1.5 কেজি পরিমাণ চাল দিয়েছি, 1.5 কেজি ডাবল পানি দিয়েছি আর কি। আমি এখানে 6 কাপ পানি দিয়েছি। আপনারা, আমার যেহেতু এগুলো রান্না করতে করতে আইডিয়া হয়ে গেছে, কিন্তু যারা নতুন রাঁধুনি এদের যাতে সুবিধা হয় সেজন্য আমি পরিমাণটাও বলে দিলাম। এই যে লক চলে আসছে, এগুলোর মধ্যে আমি আরেকটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখানে কয়েকটা কাঁচামরিচ কুচি দিচ্ছি। যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিও দেখছিলেন তাদেরকে ধন্যবাদ। আপনাদেরকে ঈদ মুবারক। আমি আমার শাশুড়িকেও একটু